আসসালামু আলাইকুম আম্মাজান, হ্যাপি নিউ ইয়ার।
জামাই, তোমারে কতবার বলছি আমার সাথে ইংলিশে কথা বলবা না, আমি ইংলিশ বুঝি না।
আমার তো মনেই ছিল না। নতুন সাল মুবারক আম্মাজান।
কোথায় তুমি নতুন শাল দেখতেছো? এটা তো তোমার শ্বশুর আব্বা পাঁচ বছর আগে কিনা দিছে।
আচ্ছা, গরমের ভিতরে কি করলে শান্তি এবং আরাম পাওয়া যায়?
লেবুর শরবত, বেলের শরবত আর আইসক্রিমে অনেক শান্তি পাওয়া যায়।
হ্যাঁ, শরীর ঠান্ডা থাকে।
আর তুমি কিসে শান্তি পাও?
তুমি বাপের বাড়ি গেলে।
ও আচ্ছা, কি বললা তুমি?
কি গো, আমি প্রেগনেন্ট।
বাচ্চা কই?
আমার পেটে।
হ্যাঁ হ্যালো পুলিশ অফিসার, আমার বউ আমার বাচ্চা খেয়ে নিয়েছে।
আরে ভাবি, আপনার কানের ছিদ্র তো বন্ধ হয়ে গেছে, কানের তো পরেন না আপনি?
না ভাই, আজ তিন বছর হয়ে গেছে কানেরটা পরি না, তাই ছিদ্র বন্ধ হয়ে গেছে।
ভাইও তো বিদেশ গেছে প্রায় পাঁচ বছর হয়ে গেছে, সব ঠিক আছে তো?
বেডাগুলা মানুষের জাতো না, মন্ডায় চায় পুতা দিয়েছে ইচ্ছা দিয়ে।
বৌদি, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেবো? গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
হ্যালো, দোকানে আছি।
এই কই তুমি?
কেন, কি হয়েছে?
এই মুহূর্তে তুমি বাসায় আসো।
বৃষ্টি আসছে, একটু পরে আসি।
এটাই সন্দেহ করছিলাম, বৃষ্টি ভাবি তোমার সাথেই আছে।
আরে গাধা, আকাশের বৃষ্টির কথা বলতেছি।
আকাশ ভাই বাসায় আসছে বৃষ্টি ভাবিকে খুঁজতে।
লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি?
ভাবছি তোমাকে একটা iPhone fifteen pro max gift করব।
ওয়াও, বাট এত টাকা পাবে কোথায়?
ধুর পাগলি, ভাবতে আবার টাকা লাগে নাকি?
নমস্কার বন্ধুরা, এটা আমার বউ। এ ছোটবেলা থেকেই কথা বলতে পারে না। দয়া করে তোমরা একটু ওকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো।
ফলো করতে বলো, ফলো করতে বলো, ফলো।
একটা নাশ দিলা তো সব সর্বনাশ করে।
এই টুম্পা, তোমার মা ফোন দিছে, ফোন ধরো।
হ্যালো মা, বলো।
তোর ছোট বোনের বিয়ে ঠিক হয়ে গেছে, জামাইরে বলবি বিয়ের সব দায়িত্ব সে নিবে।
আমি বুঝি না, শ্বশুর শাশুড়ি জামাইয়ের উপর এত ভরসা করে কেন?
যে ব্যক্তি সুনামির তাণ্ডব কন্ট্রোল করতে পারে সে সবকিছু করতে পারে, তার জন্য। ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি ছয়টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো ছয়টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে দশটা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে পনেরোটা ষোলোটা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা গোড়া, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
আমি বিয়ে করে বউ আনছি না ফোন চালানোর জন্য রোবট আনছি? যখনই বাসায় আসি তখনই দেখি ফোন চালাচ্ছ, সবসময় ফোন চালাও।
ভালো করে চিন্তা করে দেখো, যদি ফোন না চালাই তাহলে কিন্তু মুখ চালাবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
জানেন ভাবি, আপনার বাসায় না ভূত আছে, প্রতিদিন রাতে নাচে।
আমার বাসায় রাতে ভূতে নাচে, তা আপনি কি করে জানলেন?
প্রতিদিন রাতে পায়ের নুপুর বাজে, সাথে হাতে তালির আওয়াজও আসে।
আজ থেকে নুপুর ছাড়াই ঘুমাবো, তাইলে আর নুপুরের আওয়াজ পাবেন না।